তারা শুধু বক্তব্য শুনতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী তেরো তারিখ যত গরমই পড়ুক এবং তাপমাত্রা যদি পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলেও রোদ উপেক্ষা করে লাইনে দাঁড়িয়ে জোড়া ফুলে ভোট দিয়ে তৃণমূলের প্রার্থীকে জিতিয়ে বাংলা থেকে বহিরাগতদের বিতাড়িত করবে। তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে যেভাবে মানুষের দাবি, মানুষের সমর্থন পেয়ে জেতা এই লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্রর পদ কোন রকম তদন্ত ছাড়া, প্রমাণ ছাড়া এই স্বৈরতান্ত্রিক সরকার খারিজ করে দিয়েছে। মানুষের রায়কে সম্মান না জানিয়ে মানুষ যাকে নির্বাচিত করেছে তারপর যারা খারিজ করেছে, যারা মানুষকে রিমোট কন্ট্রোলে পরিচালিত পরিচালিত করতে চায়, তাদেরকে ইভিএম এর বোতামের মাধ্যমে জবাব দিয়ে বাংলা বিরোধীদের বাংলা ছাড়া করার ডাক আজকে এই সভা থেকে আমাদের মা ও বোনেদের নিতে হবে। আপনাদের এখানে কৃষ্ণনগর লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে গত দশ বছর দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। আমাকে যদি আপনারা দেখাতে পারেন যে বিজেপির কোন নেতা কর্মী, বিজেপির কোন শুভানুধ্যায়ী সমর্থক বা বিজেপির রাজ্যের কোন নেতা, কেন্দ্রের কোন নেতা গত দশ বছরে কৃষ্ণনগরের অধীনে যে আঠেরোশো উনিশশো বুথ রয়েছে, সেই একটা বুথে একটা মানুষের স্বার্থে পর্যালোচনা বৈঠক করে মানুষের হাতে উন্নয়নের কোনো পরিষেবা তুলে দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোনো সভা সমিতিতে ভোট চাইতে যাব না। গত দশ বছরে যদি আপনারা একটা উদাহরণ দেখাতে পারেন, এই লোকসভা কেন্দ্রে গত দু মাসে নির্বাচন ঘোষণা হওয়ার আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, সভা করেছেন। আবার দুদিন আগে এই কৃষ্ণনগর লোকসভায় দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতা মোদিজি আবার সভা করেছে। তিনি কোনোভাবে চান না যাতে মহুয়া মৈত্র জেতে। আমি আপনাদের বলি, আপনারা পাঁচ বছর সাংসদে মহুয়া মৈত্রর পারফরমেন্স দেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত সৈনিক, দিল্লির তাবেদার, স্বৈরাচারী, অত্যাচারী এবং দুর্বৃত্তদের কাছে, বাংলা বিরোধীদের কাছে আমাদের সৈনিকেরা মাথা নত করেনি। মহুয়া মৈত্র গত পাঁচ বছর যেভাবে সংসদে আপনাদের দাবি দাওয়াকে সামনে রেখে এলাকার সার্বিক উন্নয়ন এবং মোদী সরকারের চেহারাটা প্রকাশ্যে এনেছে, মুখোশটা খুলে দিয়ে তাদের নগ্ন রূপ প্রকাশ্যে এনেছে, এদের গায়ে জ্বালা ধরেছে। তাই যে করে হোক তৃণমূলের প্রার্থীকে জিততে দেওয়া যাবে না। আপনি বলুন তো, আজকে ভারতবর্ষ জুড়ে যত রাজনৈতিক দল আছে সবাইকে ইডি সিবিআই লাগিয়ে চমকে ধমকে বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়েছে। আমাদের বিরুদ্ধে কত ইডি সিবিআই লাগিয়েছে। পাঁচ বছর ধরে আমাকে কবার ডেকেছে, আমাকে আমার পরিবারে এমনকি আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি। মহুয়া মৈত্রর বাড়িতে সিবিআই গিয়ে রেড করেছে, ইডি নোটিশ পাঠিয়েছে, আর যাদেরকে ক্যামেরায় টাকা নিতে দেখা গিয়েছে তারা এখন বিজেপির সাংসদ, বিজেপির বড় বড় নেতা। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। প্রধানমন্ত্রী যাকে প্রার্থী করেছেন, আপনি দেখুন, কৃষ্ণনগরে কোন লোক তাকে চেনে না, তিনি নিজের পরিচয় দেন রাজমাতা হিসেবে। আর প্রধানমন্ত্রী ইডি রাজ, সিবিআই রাজ, গরিব খেদাও রাজে বিশ্বাসী। তারা যদি যেতে মানুষের যন্ত্রণা, মানুষের শোষণ আরো বাড়বে, গরিবের উপর অত্যাচার আরো বাড়বে। আর আমাদের প্রার্থী যদি যেতে, আমরা দিল্লির বুকে বৃহত্তর সর্বাত্মক আন্দোলন করে গরিব মানুষের একশো দিনের টাকা আনার জন্য সরব হয়েছিলাম। আমাদের মহিলা সাংসদ দোলা সেন, বীরবাহা হাঁসদা, মহুয়া মৈত্র, এদের চুলের মুঠি ধরে।